এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, তিরিশ হাজার থাকে, আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরো তিরিশ হাজার আসে।
এবার হুঙ্কার ছাড়লেন সেনাপ্রধান। নিজের মধ্যে কাদা ছোড়াছুড়ি করে দেশ এবং জাতিকে যারা বিভ্রান্ত করছে তাদের প্রতি দিলেন কঠোর হুঁশিয়ারি।
এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি,
দেশ কেন এত অস্থিতিশীল হচ্ছে তার কারণ জানালেন।
এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এই
জানান, আমি আজ বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই।
বিপরীতমুখী কাজ করলে সেটা কোনো শান্তি শৃঙ্খলা আসবে না।
I had enough last seven eight months, I had enough.
জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। ছুটি করা, I had enough was last seven eight months, I had enough. আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না করে।
Police সদস্য কেন কাজ করছে না তারও ব্যাখ্যা দিলেন। জানালেন, র্যাব BGB panicked.
আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, B G B, D G F I, N S I panicked.
তবে নির্বাচন নিয়ে বড় চমক দিলেন। জানালেন, কথা দিয়েছিলাম আঠারো মাসে নির্বাচন হবে, আমরা সেই পথেই এগিয়ে যাচ্ছি।
এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না। দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব।